নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শুক্রবার আর সকাল এখন ছটা। সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি, কম্বলটি মুড়ি দিয়ে এই উঠি এই উঠি বলে গড়িমসি করতে করতে হঠাৎ ফোনটির ঘড়ির দিকে তাকিয়ে দেখি ছটা। তাই তড়িমড়ি করে আগে ছুটে এসেছি হেসেলে। এসেই আগে চিংড়িগুলোকে ছাড়লাম তেলে, একটু সাঁতলে নেব। আজকে একটু তৈরি করব লাউ চিংড়ি। বহুদিন হয়ে গেছে জানেন লাউ চিংড়িটা করা হয় না। অবশ্য এত বড় বড় বাগদা চিংড়ি দিয়ে আগে কখনো লাউ চিংড়ি করিনি, কিন্তু আজকে না ভীষণ ইচ্ছে হচ্ছিল জানেন, তাই আর নিজেকে আটকালাম না। মাছগুলো মোটামুটি একটু সাঁতলে নিয়েছি। এখন একটু পাঁচফোড়ন আর একটু আদা বাটা আর একটু নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়িটা আজকে দিয়েছি, আর কটা দেবো আজকে কাঁচা লঙ্কা। প্রতিদিন সকালে উঠে প্রথম কাজটি হলো সদর দরজাটা খুলে মন ভরে আগে প্রকৃতিকে দু চোখ ভরে দেখা। কিন্তু আজ আর ডান দিক বাঁ দিক কোনো দিকই না তাকিয়ে আগে এসে চুলোর পিঠে কড়াটা চাপিয়েছি। কারণ একে তো উঠতে আজকে দেরি, তারপরে যদি আবার প্রকৃতিকে দেখতে দেখতে অভিভূত হয়ে যাই তাহলে এদিকে আবার সমস্ত কাজগুলো পিছিয়ে পড়বে একে একে। এখন এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে রাস্তার পরিস্থিতিটাও না বেজায় বিগড়েছে জানেন, তাই আজকাল একটু সময়টাও লাগে বেশি। তাই ওর বাবা আসিত আজকাল একটু বেরোচ্ছ পাঁচ দশ মিনিট আগে হাতে সময়টা নিয়ে, তাই যত তাড়াতাড়ি পারি একটু রান্নাবান্নার কাজটা সেরে নিই। অবশ্য আজ বাইরেটা যাওয়ারও কোনো জো নেই, যা মুষলধারে বৃষ্টি, গোটা বারান্দাটাই আজ ভিজে একেবারে চিপচিপ। রান্নাটা প্রায় কিন্তু হয়ে গেছে, নামানোর আগে ছড়ালাম একটু গরম মশলা। আর এখন বাজে বিকেল পাঁচটা। গোটা দিনটাই আজকে একটু মেঘলা মেঘলা আর থেকে থেকে একটু বৃষ্টি বৃষ্টিতেই কেটে গেল। বাচ্চারা এখন একটু বাইরেটা দাঁড়িয়ে খেলছে। গোটা দিনটা জুড়ে একজন ছিল স্কুলে আর একজন ছিল ঘরবন্দি। এটুকু জায়গার মধ্যে সাইকেলটা চালানো যায় বলুন? আমি করে নেবো,
হ্যাঁ, এদিকে ঘুরে আসি।
ঘুরে আসো। আর তুমি এখানে কি করছো? জায়গায় ঘুরছো? মিশমি, তুমি তোমার গাড়ি চালাচ্ছ? তোমার তো সব থেকে ভালো রথ, তোমার ওটা রথ না? হ্যাঁ, ওটা তোমার রথ। সেঠ, আজকে কি হলো রে স্কুলে বাবা?
হুম, আজ স্কুলে পড়াশোনা করেছে আর টিচার অ্যানাউন্স করেছিল কি ড্রয়িং কম্পিটিশন হবে। ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, টপিক হচ্ছে forest and wild life.
Forest and wild life কি বানাতে হবে জানো?
হ্যাঁ হ্যাঁ,
কি বানাতে হবে? কি ফরেস্ট অ্যান্ড ওয়াইল্ড লাইফ মানে কি?
বানাতে ফরেস্ট ফরেস্ট বানাতে হবে, অ্যানিমালস বানাতে হবে।
হুম, আর কি বানাতে হবে?
আমি একটা আর্থ বানাবো, ওতে ট্রি বানাবো, আর একটা অ্যানিমাল অ্যানিমাল বানাবো, আর হাত আর্থকে ধরে রয়েছে ওরকম একটা বানাবো ভাবছি।
হুম, বাবার ফোনে মনে হয় স্কুল থেকে এসে দেখা হয়ে গেছে না?
হ্যাঁ।
ও, বাবা আগে থেকে দিয়ে দিয়েছে আইডিয়া।
হুম
ঠিক আছে, আজকে প্র্যাকটিস হবে রাত্রেবেলা, ঠিক আছে?
হুম।
আর এই যে তুমি কি করছো? মুখে কি তোমার?
বাবা
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ মো দেখি, আ করো আ করো। কি চাবাচ্ছিলে?
বাবা না বাবা না বাবা না বাবা
বল। পাঁপড়, ফল, এটা কি মা? এটা কি?
বাবা বাবা।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি বুঝেছি। কিছু হ্যাঁ দেখি কি খাচ্ছিস তুই? সত্যি তো খাচ্ছিস, দেখি আকর। হ্যাঁ কি ছিল মা?
রেসিং नहीं, रेसिंग नहीं, বাবা না বাবা।
বল। পাঁপড়। তুমি কিছু মুখে দেবে না বাইরেরটা, ঠিক আছে? আর এখন সন্ধ্যেটা গড়িয়ে এসেছে, আর যেহেতু স্কুল থেকে বলে দিয়েছে ড্রয়িং কম্পিটিশনের কথা, তাই এখন পড়াশোনা সমস্ত গুটিয়ে গাটিয়ে শিখে তুলে দিয়ে ছবি আঁকতে বসে গেছে। আর একখানা আঁকতে বসে আশেপাশে রং তুলির যা মেলা বসিয়েছে, এক্ষুনি ছোট বোনটি এ সমস্ত জিনিসগুলো দেখে দৌড়ে আসবে, তারপর বাঁধবে দু ভাই বোনের মধ্যে কুরুক্ষেত্র। কিন্তু দেখুন এই যুগের বাচ্চাদের কি আরাম, এই সামনে একখানা ফোন, তাতে ওরা নিজেদের পছন্দের জিনিস অনায়াসে বাছাই করে নিতে পারে, যেন গোটা পৃথিবীটাই ওদের হাতের মুঠোয়। আমাদের সময় তো এই কম্পিটিশন বলুন আর পড়াশোনার জিনিস বলুন, মা ছাড়া কোনো বিকল্পই ছিল না। কিছু হলেই তো সেই ছুটে যেতাম মায়ের কাছে, আর কিছু না হলে তখন কাজে লাগাতাম নিজেদের কল্পনা শক্তিটাকে। এই ইন্টারনেট জগৎটা যতটা আবার সমস্ত কাজগুলিকে সহজ করে দিচ্ছে, আবার কিন্তু কিছু মাত্রায় বাচ্চাদের চিন্তা শক্তিটাকে হ্রাসও করছে। যাই হোক, মন্দ বানায়নি কিন্তু বলুন। প্রায় এই রং পেন্সিলগুলির অপব্যবহারের জন্য ছেলেটিকে কতই না বকাবকি করেছি। ওই যখনই দেখি বাজারে যায় আর একটা না দুটো করে রং পেন্সিলের সেটগুলি কিনে নিয়ে আসে। এই দেখুন কতগুলি রং পেন্সিলের সেট এখানেই রয়েছে, আরও তো কত আটকা আছে স্টেশনারি বক্সটার মধ্যে। এই যে দুদিন আগে রঙ্গতের বড় বাজারটাতে গিয়ে এই অ্যালকোহলিক মার্কার পেনের সেটটা কিনে নিয়ে এসেছিল। এই রং পেনগুলির একটা মজার বিষয় আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই রঙগুলির ঢাকনাতে রঙগুলির এক একটি অদ্ভুত অদ্ভুত নাম রয়েছে। এই যে এটা গেল যেমন ইয়েলোইশ ব্রাউন, আর এই যে একটা ন্যাচারাল ওক। আবার এই রংটার নামও আবার খুব দুর্দান্ত, অ্যাজালিয়া পার্পল।
নামগুলিতেই একটা অদ্ভুত রকমের সৌন্দর্য লুকিয়ে আছে। এজন্যই আপনাদেরকে একটু বিশেষভাবে দেখালাম যে আমাদের সময় তো ওই সাদা, লাল, কালো, হলুদ এগুলির নামেই চিনতাম, আর খুব বেশি হলে ওই একটু পিঙ্ক, অরেঞ্জ, ব্রাউন, পার্পল এগুলো। এই যে এখন যে আকাশি রঙের রংটি হাতে তুললাম, এটিরও একটি আলাদা নাম আছে, কেরুলিয়ান ব্লু। আমরা বেশি হলে স্কাই ব্লুটাই বলতাম। আর এর পাশে যে ডার্ক ব্লুটা দেখছেন ওটা হচ্ছে কোবাল্ট ব্লু। বাপরে, আমি তো এতেই হাঁপিয়ে গেছি। যেমনটা রেখেছিল আবার তেমনভাবে সমস্তটা রেখে দিই। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।